হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি নাহিদ। আজকে রানীনগর উপজেলা নিয়ে আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আসলাম। মূলত রানীনগর থানা 1856 সালে থানা হিসাবে আত্মপ্রকাশ পায় এবং রানীনগর উপজেলা হিসাবে স্বীকৃতি পায় 1883 সালে 1 আগস্ট। রানীনগর শব্দটা ফার্সি শব্দ। নাটোরের রানী ভবানীর যাত্রা বিরতির সময় রানীনগর স্টেশনে নামছিল। তারপর থেকে রানীনগরের নাম অনুসারে, তার নাম অনুসারে রানীনগর নামকরণ করা হয় এবং সেই থেকে শুরু করে সবখানে রানীনগর নামটা প্রচলিত হয়। মূলত রানীনগর থানা প্রতিষ্ঠিত হয় 1856 সালে। সেই থেকে প্রত্যেকটা নাম অনুসারে রানীনগর নাম অনুসরণ করা হয়। রানীনগর উপজেলায় ৮টি ইউনিয়ন, ৮টি ইউনিয়নের মধ্যে বিভিন্ন এলাকায় ধান চাষের উপযোগী। এছাড়া ৮টি উপজেলায় আছে 50 শয্যা বিশিষ্ট হাসপাতাল, পাইলট স্কুল, রানীনগর পাইলট উচ্চ বিদ্যালয়, রানীনগর বালিকা উচ্চ বিদ্যালয়, রানীনগর মহিলা অনার্স কলেজ। তাছাড়া আরও আছে সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, উপজেলা প্রাণী সম্পদ অফিস, উপজেলা মুক্তিযোদ্ধা কমপ্লেক্স এবং উপজেলা মডেল মসজিদ। এছাড়া রানীনগর আত্রাইয়ের সাবেক এমপি আনোয়ার হোসেন হেলাল এখানকার এমপি ছিলেন। তাছাড়া রানীনগরে আরও উপজেলা প্রাণী সম্পদ অফিস এবং আরও অনেক বিভাগ আছে, 28টি দপ্তর আছে। মূলত রানীনগর শহরে ধানের জন্য বিখ্যাত। আর রানীনগরে বর্তমান দুটি হাট, একটি আবাদপুকুর হাট এবং একটি তিরমণি হাট। এই দুইটি হাট নিয়েই অনেক বড় হাট রানীনগর। তাছাড়া রানীনগর মহিলা অনার্স কলেজে আপনারা যারা পড়ছেন তারা ভিডিওতে কমেন্ট করবেন। আর বিশেষ করে রানীনগর রেলগেট বা রানীনগর বিজয়ের মোড় বা রানীনগর নাটোর সান্তাহার আঞ্চলিক মহাসড়ক রানীনগরের শহরে অবস্থিত। রানীনগরে আরও অনেক দর্শনীয় ভিডিও আছে, তা আপনাদের সামনে অন্য ভিডিওতে প্রকাশ করব। তো আপনারা যারা আমার ভিডিওতে দেখছেন আপনারা আমার পাশে থাকবেন, দোয়া করবেন আমি যেন আরও নতুন কিছু নিয়ে আপনাদের সামনে আসতে পারি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।